গতকাল গ্রাম থেকে আমার শাশুড়ি এসেছে, এবার অনেকদিন পরে আসলো আমাদের নতুন বাসায়। আসার সময় আমার জন্য অনেকগুলো পুঁই শাক এনেছে। অন্যান্য জিনিসের বদলে আমার জন্য শাক পাতা, কচু পাতা নিয়ে আসলেই আমি অনেক খুশি হই। গ্রামে যে আমরা একটা বাড়ি করেছি, সেই বাড়ির আঙ্গিনাতে নাকি এই পুঁই শাকগুলো হয়েছে, তো সেখান থেকে এই পুঁই শাকগুলো এনেছে। এগুলো কিন্তু একেবারে ফ্রেশ শাক, কোনো প্রকার সার বিষ দেওয়া নেই। আজকে এগুলো দুপুরে রান্না করব, তাই দুই মা ছেলে মিলে পুঁই শাকগুলো কেটে নিচ্ছে আর আমি অন্যান্য কাজগুলো করছি। বারান্দায় যে শখ করে মুরগিগুলো পালন করছিলাম, তো সেগুলো দেখেন কত বড় বড় হয়েছে। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন তো ছোট ছোট ছিল, এই কয়েকদিনে বেশ বড় বড় হয়েছে। মাত্র 2 মাসে ওজনও কিন্তু ভালোই হয়েছে। আজকে 4টা মুরগি একসাথেই ধরে নিলাম। আজকে এগুলো সবই জবাই করা হবে, তাই মনটা খারাপ লাগছে। নিজের পালন করা জিনিসের প্রতি একটু মায়া বেশিই থাকে। মুরগিগুলো তো আমার হাত পোষা হয়েছে, তাদেরকে আদর করে দিলেই চুপ করে থাকে। আরিয়ান বাবু তো মুরগিগুলো কোনোভাবেই জবাই করতে দিবে না, তার নাকি অনেক কষ্ট হচ্ছে। নিজের হাতে পালন করা হাঁস মুরগি জবাই করে খেতে আসলে এমন কষ্টই হয়। রান্না বান্না বসিয়ে দিব, এমন সময় আমার একটা পার্সেল চলে এসেছে। আমার ফ্যাশন হাউস ফেসবুক পেজে আমি একটা স্কিন কেয়ার কম্বো অর্ডার করেছিলাম। এটা 6 পিসের একটা স্কিন কেয়ার কম্বো। এই কম্বো প্যাকেজে আপনারা পেয়ে যাবেন এক পিস মায়া সাবান, এক piece pink collagen soothing gel, এক পিস গ্লো হার্বাল ক্রিম, এক piece ultra white face pack, একটা বডি ক্রিম এবং একটা লেমন ভেট ক্রিম। এটা হলো একটা বডি ক্রিম। এই বডি ক্রিমের সাথে লেমন ভেট ক্রিম মিক্সড করে প্রতিদিন ব্যবহার করতে হবে। এতে করে স্কিনটা সফট হবে এবং রোদে পোড়া দাগ বা কালো দাগ দূর করবে। এটা হলো pink collagen serum soothing gel. প্রতিদিন রান্না বান্না করার পরে এই সুথিং জেল গলায় এবং ফেসে লাগিয়ে 30 মিনিট রাখলে স্কিন অনেক গ্লো এবং স্মুথ করবে। ফেস প্যাকটাও কিন্তু অনেক বেশি ভালো, যেটা আমি নিজেই ব্যবহার করি। সাবানটা দুইবার ব্যবহার করতে হবে, সকাল এবং রাতে। এই সাবানটা হোমমেড, যেটাতে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। লেমন ভেট ক্রিমটা তো অনেক ভাইরাল একটা ক্রিম, যেটা এখন কম বেশি সবাই ব্যবহার করে। কোনো এর কালো দাগ এবং ঘাড়ের কালো দাগ তুলতে কিন্তু এই লেমন ভেট ক্রিমটা অনেক সাহায্য করে। এই 6 পিসের স্কিন কেয়ার কম্বোটা আমি অর্ডার করেছিলাম আমার ফ্যাশন হাউস ফেসবুক পেজে। পেজের নামটা আমি ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। সবকিছু রেডি করে নেওয়ার পরে এখন এই তো দুপুরের জন্য রান্না বান্না করব। পুঁই শাক তো এক একজন এক এক ভাবে ভাজি করে, তবে আমি প্রথমে সিদ্ধ করে নেই, তারপরে বাগার দিই। এদিকে কই মাছও ভিজিয়ে রেখেছি রান্না করব বলে। আমার শাশুড়ির তো কই মাছ অনেক পছন্দ। এদিকে মুরগিগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো সবই ফ্রিজে রেখে দিব। আগামীকাল এগুলো দিয়ে রোস্ট রান্না করা হবে, বাসায় ছোট্ট একটা আয়োজন আছে। আরিয়ান বাবুর জন্মদিন, সেই উপলক্ষে বাসার সবাইকে দাওয়াত করা হয়েছে। শখ করে মুরগিগুলো পালন করেছিলাম, ভেবেছিলাম বাসায় কোনো মেহমান আসলে নিজের হাতে পালন করা মুরগি রান্না করে খাওয়াবো, কিন্তু সেটা আর হলো না, একসাথে সবগুলোই ধরতে হয়েছে। যাই হোক, কই মাছ রান্না করব, তাই প্রথমে কই মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে মশলা কষাতে দিয়েছি, আর এই পাশে পুঁই শাক বাগার দিব। বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শাকের মধ্যে কিন্তু লবণের পরিমাণ কম দিতে হয়, লবণ বেশি হলে খেতে একদমই ভালো লাগে না।
পুঁইশাক
ভাজি তো রান্না করা হয়ে গেল, এ পাশে মশলাও কষানো হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছ আপনারা কে কিভাবে রান্না করেন জানি না, তবে আমি সবসময় এভাবেই রান্না করি, এভাবে রান্না করলে বেশি ভালো লাগে।
লাম
আগে তো কই মাছ আমি একদমই পছন্দ করতাম না, খেতে ভালো লাগতো, তবে ইদানিং কই মাছ খেতে অনেক বেশি ভালো লাগে।
না
এই তো তরকারিটা রান্না করা হয়ে গেল, তারপরে নামিয়ে নিলাম।
রাম
রান্না বান্না করার পরে তো আমার শাশুড়ি আগেই খেয়ে নিয়েছে, কিছুক্ষণ পরেই খাবো।
আমরা
তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।